নমস্কার। রণজিৎ দাশের কবিতা পড়ব। রণজিৎ দাশের কবিতা প্রত্যেক কবির মতোই, প্রত্যেক কবি যারা নিজস্ব স্বাতন্ত্র্যে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পেরেছেন, চিহ্নিত করতে পেরেছেন, তাদের প্রত্যেকের মধ্যেই এই ভিন্নতা লক্ষ্য করা যায়। অভিন্নতা যেমন থাকে, কবিতা রচনার যাবতীয় কৃতকৌশল, কবিতার যাবতীয় সাধারণ গুণাবলী, এইসব নিয়ে যেমন অভিন্নতা থাকে, তেমনি প্রত্যেক কবির একজনের থেকে আরেকজনের কিছু ভিন্নতাও থাকে। এই ভিন্নতা এবং অভিন্নতা, এই দুটির অন্বেষণ করতে হয় পাঠককে। আমরা রণজিৎ দাশের আমাদের লাজুক কবিতা এই কাব্যগ্রন্থটি, এটির প্রথম প্রকাশ উনিশশো সাতাত্তর সালে। এই গ্রন্থের যাবতীয় কবিতা কবির উনিশশো আটষট্টি থেকে উনিশশো সাতাত্তর এই সময়কালের মধ্যে রচিত। অর্থাৎ রণজিৎ দাশের কবি জীবনের প্রকাশিত কবিতাগুলির প্রথম দিককার বলা যেতে পারে আমাদের লাজুক কবিতা। দেখা যাক, সেখান থেকে আমরা কয়েকটি কবিতা পড়তে চাই। প্রথমেই আমাদের লাজুক কবিতা। আমাদের লাজুক কবিতা, তুমি ফুটপাতে শুয়ে থাকো কিছুকাল, তোমার লাজুক পেটে লাথি মেরে হেঁটে যাক বাজারের থলে হাতে বিষণ্ণ মানুষ।
শুদ্ধ প্রণয় ভুক তোমার শরীরে কেউ ছ্যাঁকা দিক বিড়ি জেলে নিতান্ত ঠাট্টায়। তুমি স্থির শুয়ে থাকো কষ্ট সয়ে মানুষের দীর্ঘতম ফুটপাত জুড়ে। শুধু লক্ষ্য রেখো অন্ধে যেন না হোঁচট খায়, কোনো ভিক্ষাপাত্র ভুল করে তোমার কাছে না চলে আসে। ধীরে ধীরে রোদ ঝড় শীতের কামড়ে তোমার সোনার অঙ্গ কালি হবে। ওই পোড়া মুখে তবে ফুটবে তামাটে আভা পৃথিবীর। তাই দেখে ফুটপাত শিশুরা ভারী ঝলমলে হাততালি দেবে। তাদেরকে দিও তুমি ছন্দজ্ঞান, লজেন্স দিও না। প্রকৃতির দিকে। প্রকৃতি তো নিরক্ষর, তবু কেন তার কাছে মৌলিক উপাধিখানি হাঁটু গেড়ে চেয়ে নিতে হয়? সব আমন্ত্রণ লিপি তবে কেন তার চোখে নির্বাণের মতো ডুবে যায়? ছুটি কাটানোর ছলে মনীষা তাহলে কেন তার কোলে মুখ রেখে কাঁদে? এ এক রহস্য। আমি মানুষের বুক চিরে গন্ডুসে নিয়েছি রক্ত, তাই বুঝি বুঝতে পারি না অতীত জীবন থেকে টেলিগ্রাম উড়ে আসে। সেলেট পেন্সিলে শুধু বাঁধা পড়ে আমাদের অনন্ত শৈশব। আমি এর অর্থ বুঝি না, শুধু মনে হয় এই অভ্যস্ত ফেস্টুন কাঁধে দিকবিদিকে ছোটাছুটি ঠিক নয়, ঠিক নয় যেন মনে হয় বোধি পরবাস থেকে একদিন প্রত্যেকেই ফিরে যাবে প্রকৃতির দিকে।
আর কোনখানে আছে? রবীন্দ্রসঙ্গীতে ছাড়া আর কোনখানে আছে প্রেমের প্রকৃত মুঠি, চোখ ও চুম্বন মেয়ে মানুষের কাছে? সন্তানের দায়ভার তাদের বইতে হয়, ইহজন্মে তারা পৌরুষের রৌদ্র ছায়া ছুঁতেই পারে না। অনিবার্য ব্যর্থ প্রেম আমাদের, বিচ্ছেদে বা নিষ্ঠুর বিবাহে ঘাড় হেঁট বসে থাকে পরম প্রশ্নের কাছে। রবীন্দ্রসঙ্গীতে ছাড়া আর কোনখানে আছে প্রেমের প্রকৃত মুঠি, চোখ ও চুম্বন? মুখে তার লোধ্র রেণু, নীলপদ্ম হাতে আমায় দুদণ্ড শান্তি দিয়েছিল সেই নারী চৈত্র পূর্ণিমাতে। এরূপ কবিতা লেখে, ভুল লেখে। দুদণ্ড শব্দের মধ্যে তাদের দণ্ডিত হাহাকার ছাই হয়ে মিশে থাকে। সোদা গন্ধ দুঃখ থেকে কোনো ক্রমে মুছে যায় নারী। চৈত্র পূর্ণিমার রাত পড়ে থাকে খাঁ খাঁ, তার হিম সাদা চোখে প্রাচীন বর্ষার মতো অঝরে রবীন্দ্র গান নেমে আসে শুশ্রূষায় শোকে। স্বপ্নে পিতামহ, তোমার যা কিছু আছে এবার চুবিয়ে নাও লাল বর্ণ মদে। পুঁথিপত্র, হাত ঘড়ি, যৌন অহংকার, প্রেম, মিথ্যাবাদী ঠোঁট, সমস্ত চুবিয়ে নাও। ঘোর লাল নেশা দিয়ে সঞ্জীবিত করো। এত মদ কোথা পাব হে মদ্যপ পিতামহ, বলুন আমাকে। মূর্খ তুমি, জেনে রাখো, তরাই অঞ্চলে আছে আমাদের উজ্জ্বল ব্রুয়ারি।
অত দূর যেতে হবে, কিন্তু কেন পিতামহ? গেরুয়া জলের সঙ্গে মন্দ নয়, তবে কেন লাল বর্ণ মদ? অত দূর যেতে হবে, কিন্তু কেন পিতামহ? গেরুয়া জলের সঙ্গ মন্দ নয়, তবে কেন লাল বর্ণ মদ? সিম্বলিজম রাখো কুলাঙ্গার, ট্রেন ভাড়া ফাঁকি দিয়ে চলে এসো তরাই জঙ্গলে। রণজিৎ দাশের এই বই থেকে আরেকটি কবিতা, শ্মশান ছবি। শ্মশান বন্ধুরা জানে কতটা সময় নেবে তোমার শরীরটুকু পুড়ে ছাই হতে, ঘন্টা তিনেকের বেশি নয়। তারা বলে তাদের প্রাচীন অভিজ্ঞতা, ক্রন্দন ধ্বনির থেকে অল্প দূরে গোল হয়ে বসে তারা মদ খায়। তারা জানে যে শোককাতর রোদ মাতৃহীন তরুণের স্তব্ধ মুখ ছুঁয়ে আছে, তাকে এই ভস্মভূমির কিছুক্ষণ পরে ঠিক গ্রাস করে নেবে। তার আগে তুমি চিরবিদায়ের শিখা দাউ দাউ করে জ্বলে চরাচর জুড়ে তার লেলিহান আক্রমণে কত দ্রুত পুড়ে যায় তোমার শরীর জোড়া গৃহস্থালী, গান, মাটি, পূর্ণ ভালোবাসা। শুধু পুড়ে থাকে ছাই, শুধু পড়ে থাকে ছাই, যেন জ্ঞান, যেন শেষ কালো অট্টহাসি। আর সৌর শ্মশানের বুকে শিলমোহরের মতো জেগে থাকে সেই দৃশ্য, মায়ের মুখাগ্নি করে সন্তানের অকৃতজ্ঞ হাত। রণজিৎ দাশের আমাদের লাজুক কবিতা, এই কবিতার বইটি থেকে সামান্য কয়েকটি কবিতা আমরা পাঠ করলাম, ত্রুটিপূর্ণভাবেই পড়াশোনা করলাম, ত্রুটিমুক্তভাবে পড়বার ক্ষমতা বোধহয় আর আমার আয়ত্তে কখনো আসবে না। ত্রুটিযুক্তভাবেই, ত্রুটিপূর্ণভাবেই পড়লাম, আবারও পড়ব। দ্বিতীয়বারের পড়া হয়তো এর থেকে আরও বেশি ত্রুটিযুক্ত হতে পারে, অথবা সেদিনের মন মেজাজ যদি একটু অন্যরকম থাকে তাহলে হয়তো একটু ত্রুটি কম হতে পারে। এভাবেই আমরা সব এক কবিদের কাছ থেকে আর এক কবি, সেখান থেকে আর এক কবি, সেখান থেকে আর এক কবি, এইভাবে আমাদের আমরা তাদের বাড়ি বাড়ি পর্যটন করে বেড়াবো। নমস্কার।